আরে প্রতিদিন যদি কেউ একটা করে হাদিস মুখস্থ করে তাহলে পাঁচ বছরে তার বুলুগুল মারাম এক হাজার পাঁচশো আটষট্টিটা হাদিস এর একটা কিতাব মুখস্থ হয়ে যাবে। আর তুমি বলছো আটটা শিখেছি, এটা হতে পারে? এক হাদিস প্রতিদিন মুখস্থ করা সহজ না কঠিন? সহজ না? এক হাদিস আর পাঁচ বছরও লাগবে না, তার আগেই মুখস্থ হয়ে যাবে। এক বছরে কয়দিন? তিনশো ষাট, পঁয়ষট্টি, চৌষট্টিতে ইখতিলাফ আছে, তাই না? পঞ্চাশের অধিক। তাহলে সাড়ে তিনশো, সাড়ে তিনশোর উপরে পাঁচ বছরে তিন পাঁচা পনেরো। যদি তিনশো দিন করে ধরি যে এক বছরে প্রতিদিনও নয় মাত্র তিনশো হাদিস মুখস্থ করবে, তাহলে পাঁচ বছরে তার বুলুগুল মারাম মুখস্থ, ঠিক না? আর তুমি আমাকে বলতেছো যে আটটা জিনিস মুখস্থ করেছি, এটা হতে পারে? তখন ছাত্র বলতেছে, ওস্তাদ আপনি আমাকে মিথ্যা বলা শিখান নাই, আমি আপনার কাছ থেকে মিথ্যা বলা শিখিনি, আমি আপনার কাছ থেকে ঠাট্টা বলা শিখিনি, আমি আপনার কাছ থেকে ছল করা শিখিনি, আপনি আমাকে সত্য শিখিয়েছেন। আমি আপনার কাছ থেকে এই তেত্রিশ বছরে মাত্র আটটাই শিখেছি। তখন শিক্ষক বলল, আচ্ছা ঠিক আছে, আটটা যেহেতু শিখেছ তাহলে কি শিখেছ বলো। হে আমার সম্মানিত শিক্ষক, এক, আমি এই সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম, আমি এই মানুষদের প্রতি লক্ষ্য করে দেখলাম, আমি এই লোকদের প্রতি খেয়াল করে দেখলাম, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ব্যক্তির, প্রত্যেকটা লোকের একজন আপনজন আছে, যে তার প্রিয়জন, যে তার আপনজন, ঠিক না? আপনারা কি মনে করেন? আমার আলোচনাকে বুঝতে পারতেছেন? আপনজন আছে না নাই? আপনাদের আছে? আমারও আছে, আপনারও আছে, প্রত্যেকেরই আছে একজন আপনজন। কারো আপনজন বাবা, কারো আপনজন মা, কারো আপনজন ভাই, কারো আপনজন বন্ধু, কারো আপনজন বেশি হয় স্ত্রী, স্বামী, সন্তান, এগুলো হলো আপনজন। প্রত্যেকটা মানুষের জীবনে একজন আপনজন আছে। ওস্তাদ, আমি লক্ষ্য করে দেখলাম, যখন এই আপনজন, যখন এই লোকটা মারা যায়, তখন এই আপনজনের কেউ তার সাথে কবরে যায় না, ঠিক না? আপনার মা আপনার সাথে কবরে যাবে? আপনার স্ত্রী আপনার সাথে কবরে যাবে? কেউ যাবে না। পৃথিবীর কেউ, যত আপনজন হোক, যত প্রিয়জন হোক, আপনার যদি মৃত্যু হয়, আপনার যদি মরণ হয়, তাহলে আপনাকে একাকী কবরে যেতে হবে। তাই আমি জানি আমাকে একাকী কবরে যেতে হবে, আপনজন আমার সাথে কবরে যাবে না। তাই আমি আপনার কাছ থেকে শিখেছি, পৃথিবীতে যদি একটা জিনিসকে আপনজন বানানো হয় তাহলে সে আমাকে কখনো ত্যাগ করবে না। ওই আপনজন হলো নেক আমল। তাই আমি নেক আমল করি, কেন? ও হলো আমার আপনজন, ও কখনোই আমাকে ত্যাগ করবে না। ঠিক না? নেক আমল ত্যাগ করবে? নেক আমল আপনাকে ছেড়ে যাবে? কথা সাতটা বলে নাই, এটাই বলেছে। ওস্তাদের চোখ দিয়ে টসটস করে পানি পড়তেছে। ছাত্র বলতেছে, ওস্তাদ আপনি কাঁদেন কেন? আমি কাঁদি কেন জানো? আরে তুমি এমন একটা বাক্য বললে, এমন একটা কথা বললে, পৃথিবীর মানুষ আর যদি কোনো কাজ না করে, এই একটা কাজ যদি করে, নেক আমলকে যদি আপনজন বানায়, ও নাজাত পেয়ে যাবে, ও বেঁচে যাবে, ও রক্ষা পাবে। এই এক আমলই ওর জন্য যথেষ্ট, আর লাগবে না, একটা দিয়ে মাপ পেয়ে যাবে। এমন একটা বাক্য তুমি বললে, না জানি পরের বাক্য আরো কেমন হবে। ওস্তাদ দুই, আপনি আমাকে কোরআনের আয়াত দিয়ে শিখিয়েছেন, সূরা নাজিয়াত চল্লিশ একচল্লিশ নম্বর আয়াত, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়াতে ভয় পায় যে আমাকে একদিন আমার রবের সামনে দাঁড়াতে হবে, আমার প্রভুর সামনে দাঁড়াতে হবে, আমার মালিকের সামনে দাঁড়াতে হবে, হায় হায় হায়, আমি কিভাবে ঘুষ খেতে পারি, আমি কিভাবে সুদ খেতে পারি, আমি কিভাবে মিথ্যা বলতে পারি, আমি কিভাবে গীবত করতে পারি, আমি কিভাবে চগলখড়ি করতে পারি, আমি কিভাবে অন্যায় করতে পারি, আমি কিভাবে অপরাধ করতে পারি, আমাকে তো আমার রবের সামনে দাঁড়াতে হবে। তার মানে যে তার রবের সামনে দাঁড়াতে ভয় পায়, আসলে কি ভয়টা আমাদের মধ্যে আছে? সাহাবীদের মধ্যে ছিলেন মাইজ বিন মালিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, মুসলিমের হাদিস, হে আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন, যাও আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। চলে গেলেন। দ্বিতীয়বার আবার চলে আসলেন, আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবেন, চলে যাও। চলে গেলেন। তৃতীয়বার আবার চলে আসলেন, আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বলছি আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, চলে যাও। তৃতীয়বার চলে গেলেন। চতুর্থবার আবার আসলেন, আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি করেছো?
চারবার, প্রথমবার বললেন না। আমাদের একটা আখলাক, আমাদের একটা চরিত্র, আমাদের একটা খাসলত, চাষটালে বসে থাকি আর আরেকজনে কি করে ওইগুলো দিয়ে পিন মারি, তাই না? খায়া কোনো কাজ নাই, কাম নাই। আসলে যার কাম নাই তার অকাম বেশি, তাই না? ওর তো কাজ নাই, কি করবে? চাষটালে বসে বসে আর একজনের বদনাম। যদি বলা হয় আব্দুর রহমান কি করেছে জানো? এই কি করেছে কি করেছে বল, অথচ বলা উচিত ছিল চুপ, যা করেছে করেছে, এখানে কি বাদ করবা না, বদনাম করবা না, চুপ থাকো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাপ জানতে চাইলেন না, ফিরিয়ে দিলেন, যাও। খালি রফুল ইদাইন করার নাম আহলে হাদিস নয়, বুকে হাত বাঁধার নাম আহলে হাদিস নয়, জোরে আমিন বলার নাম আহলে হাদিস নয়, পায়ে পায়ে কাঁধে কাঁধ লাগানোর নাম আহলে হাদিস নয়। আরে আহলে হাদিস তো তারা যারা রাসূলের চরিত্রকে দিয়ে নিজের চরিত্রকে সাজিয়ে নেয়। আখলাকেও আহলে হাদিস হতে হবে, আদর্শেও আহলে হাদিস হতে হবে, শুধু আমল কেন্দ্রিক আহলে হাদিস নয়। তার মানে চারবার ফিরিয়ে দিলেন, তিনি পাপ জানতে চাইলেন না। চতুর্থবার বললেন কি করেছ? তখন তিনি বলেন আমি জিনা করে ফেলেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো তাকে অভিশাপ দিচ্ছেন না, এখনো শাস্তি কায়েম করছেন না। এবার বললেন সাহাবীরা, জি ও পাগল, তাই না? মায়েজ পাগল। আমি ওকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আর ও আমাকে এসে বলছে আমি জিনা করেছি, ও পাগল না? তখন সাহাবীরা বললেন জিনা, ও পাগল না, ও ভালো মানুষ। ও বুঝেছি, তাহলে মদ পান করেছে, জ্ঞান হারিয়ে গেছে, তাই আমার কথা বুঝতে পারে নাই, তাই না? সাহাবীরা বললেন, নাকটাকে মুখের সামনে লাগিয়ে দিয়ে বললেন না, মদ পান করেনি, পাগলও না, মদও পান করেনি, তে আমার কথা বোঝে না কেন? আমি বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, যা প্রকাশ হয়ে গেছে, এখন আর কি করা যাবে? সাহাবীরা তোমরা মাটিতে অর্ধ পর্যন্ত গাঢ় পাথর মেরে তাকে হত্যা করে দাও। এটা ফাঁসি নয় যে অল্পতে তার মৃত্যু হয়ে যাবে, এটা গলায় ছুরি ধরা নয় যে অল্পতে তার মৃত্যু হয়ে যাবে, এটা পাথর মেরে মেরে হত্যা করা, তোমরা তাকে হত্যা করে ফেলে দাও। মায়েজ বিন মালিককে পাথর মেরে হত্যা করে দেওয়া হলো, এমনকি রক্ত বিভিন্ন সাহাবীদের গায়ে লেগে গেল, তাই কেউ কেউ অভিশাপ করা শুরু করে দিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা, আরে মায়েজ যেই তওবা করেছে, এই তওবা যদি তামাম পৃথিবীর মানুষের মধ্যে বন্টন করে দেওয়া হয়, তাহলে পৃথিবীর সমস্ত মানুষের জন্য মায়েজের এক তওবাই যথেষ্ট, আর কিছু লাগবে না। কেন? মায়েজের হৃদয়ে আল্লাহর ভয় ছিল, যে আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে আমি কি বলবো। তাই তিনি দুনিয়ায় পবিত্র হতে চায় যে আল্লাহর সামনে আমি কিভাবে দাঁড়াবো, এটার নাম ভয়। তার মানে যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, আর প্রবৃত্তি যা বলে, প্রবৃত্তি বলে জিনা কর, করে না, প্রবৃত্তি বলে চুরি কর, করে না, প্রবৃত্তি বলে মিথ্যা বল বলে না, প্রবৃত্তি বলে গিবাত কর, করে না, প্রবৃত্তি বলে সুদ খা, খায় না, প্রবৃত্তি বলে ঘুষ খা, খায় না, প্রবৃত্তি বলে হারাম খা, খায় না, প্রবৃত্তি বলে কারো গিবাত কর, করে না, প্রবৃত্তি বলে কাউকে গালি দিয়ে দেয় না, প্রবৃত্তি বলে কার সাথে খারাপ আচরণ কর, করে না, প্রবৃত্তি যা বলে তার সে উল্টা চলে। ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার জান্নাতি ঠিকানা। ওস্তাদ তিন, আমি এই পৃথিবীর মানুষের দিকে লক্ষ্য করে দেখলাম প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা লোকের দামি জিনিস আছে না? আপনারা কি মনে করেন আপনাদের দামি জিনিস আছে না নাই? আছে। প্রত্যেকটা মানুষের দামি জিনিস আছে, যেটা দামি জায়গায় রাখে। দামি জিনিস কোথায় রাখে? দামি জায়গায়। আর আপনি আমাকে শিখিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাকিন, তোমাদের কাছে যা আছে তা শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে যা আছে তা চির অক্ষত, কখনো শেষ হবে না। তোমাদেরটা শেষ হয়ে যাবে আর আল্লাহরটা শেষ হয়ে যাবে না। তাই আমি বুঝলাম, তাই আমি জানলাম, তাই আমি আমার মালিকানায় যা আসে, আমার মালিকানায় যা আসে আমি তা আল্লাহর কাছে পাঠিয়ে দেই। কেন? আমি জানি দুনিয়ায় থাকলে শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে থাকলে তা শেষ হবে না। দুনিয়ায় আপনার কি? আপনার বাহন শেষ হয়ে যাবে এক সময়, আপনার দালান শেষ হয়ে যাবে এক সময়, আপনার অর্থ শেষ হয়ে যাবে এক সময়, আপনার শরীরের এত বল, এত ক্ষমতা শেষ হয়ে যাবে এক সময়, আপনার যা আছে সবকিছু শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে যা আছে ওটা কি শেষ হবে না? তাই আমার মালিকানায় যা আসে তা আমি আল্লাহর কাছে পাঠিয়ে দেই। তার মানে এখান থেকে শিখলাম যে দান করতে হয়। চার।